কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
কি মনুরা কাপা দেখবা? তাহলে পুরো ভিডিও দেখো। কি ভাবছো খেলা শুরু না করতে করতেই তারা শেষ করে দিল? আরে না রে পাগলা, খেলা তারা শুরু করেছে, শেষ করবে এই কাপি।
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য
আমার দুইটা পম্পমই যথেষ্ট।
আমার কাছে পাত্তা না পেয়ে এখন আমার পিছনে।
আপনারাই বলেন কতজনে পিছন দিয়ে মারলে এই থেকে এই করা সম্ভব অল্প সময়ে?
আমার মুখের রুচি চলে যাওয়ার কারণে আমি।
মুখে রুচি আসবে না সন্ধ্যা দিয়ে, বলেন না আপনারা। এত কলার ফ্লেভার টেস্ট করলে মুখে রুচি থাকে, মুখের রুচি তো এমনিতেই যাবে।
নম্বরটি ব্যস্ত আছে। The number is busy now.
ভাই ফোনটা ধর, ফোনটা ধইরা আর একটা একটু পিছন দিয়ে ভর।
এখন আমার পিছনে।
সো গাইস, এই আমি দুইটা ভিডিও আপলোড করছি, তো আপনাদের কাছে অনেক সাড়া পেয়েছি এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনারা অনেকেই, আবার আমার ফেসবুক পেজটা ফলো করছেন। তো এবার এরকমই সাপোর্ট করবেন এবং কমেন্ট করবেন কি ধরনের ভিডিও দেখতে চান, আমি সেই ধরনের ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ।